আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই প্রোডাক্টটি হচ্ছে খুবই মোস্ট ডিমান্ডিং এবং অনেক ফেমাস একটি প্রোডাক্ট। সবাই আশা করি এটা সম্পর্কে জানেন, মায়ানমারের thanaka face pack. এটি হচ্ছে আমি পারচেস করেছিলাম একটি পেজ থেকে। তো আজকে আমি এটা নিয়ে কথা বলবো, এটার প্যাকেজিং, তারপরে এটার উপকারিতা, এসব নিয়েই কথা বলতে এসেছি। এই দেখুন, এখানে বারকোড দেওয়া আছে, আপনারা চাইলে বারকোড দিয়ে আসল কিনা নকল সেটা পরীক্ষা করে নিতে পারবেন। আর আমার কাছে মনে হয়েছে এটার প্যাকেজিংটা দারুণ, অনেক সুন্দর মতো করা হয়েছে। তো আমি হচ্ছে এটার কি কি উপকারিতা আছে সেটা সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। তার আগে চলুন প্যাকেজিংটা কীভাবে করেছে ভিতরটা আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে মুখা খোলার পর এরকম একটা প্যাকেট দেখবেন, ছোট্ট একটা। এটা উঠিয়ে ফেলার পর এই যে ঠিক এরকম, আপনাদের হয়তো বা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ইউজ করেছি। তো এটার থিকনেসটাও অনেক বেশি, চাইলে আপনারা এটাকে দুই তিন মাস ইউজ করতে পারেন। এটা ইউজ করার প্রসেস হচ্ছে কিছুটা পরিমাণ পানি একটু নিয়ে আর thanaka ফেস প্যাকটা নিয়ে একটু মিশিয়ে তারপরে রেখে দিবেন বিশ মিনিট ত্বকে, দেন ওয়াশ করে নেবেন। এটি দেওয়াতে আপনার ত্বক হবে মসৃণ, তারপরে মুখের কালো দাগ দূর হবে, তেল তেলে ভাব দূর হয়ে যাবে, তারপরে মেস্তার কালো দাগ থাকলে সেটা দূর হবে, তারপরে বয়সের ছোপ ছোপ ভাব, তারপরে বয়স বয়সের যে ছোপ ভাবটা থাকে ওইটা দূর হবে, সতেজতা ফিরে আসবে, কোমল থাকবে। এইসব দিকে এটি অনেক ভালো কাজ করে। আসলে আপনারা চাইলে অবশ্যই এটি ইউজ করে দেখতে পারেন, এটি আসলেই ত্বকের জন্য অনেক ভালো।